দুদিন ধরে টানা বৃষ্টি আর জলমগ্ন কালনা শহরের বিভিন্ন এলাকা, যার মধ্যে সবথেকে বেশি অসুবিধার মধ্যে পড়েছেন কালনা শহরের ৯ নম্বর ওয়ার্ডের যুগিপাড়া এলাকার মানুষজনেরা। এলাকার রাস্তার পাশাপাশি রাস্তা পেরিয়ে বেশিরভাগই ঘরে ঢুকছে জল। এই সমস্যা শুধু একবারের নয়, বিগত ২০ বছরের উপর ধরে এই সমস্যার মধ্যে পড়ছেন এলাকাবাসীরা। এদিন রবিবার বেলা ১২টা নাগাদ স্থানীয় এলাকাবাসীরা জানান, নিকাশি ব্যবস্থা ঠিক নেই এলাকায়, ঠিক মতন ড্রেন পরিষ্কার করা হয় না, যার ফলেই এই সমস্যা। প্রতিবার একটু ভারী বৃষ্টি হলেই এই সমস্যার মধ্যে পড়তে হয় তাদের। জলের মধ্যে বিষধর সাপের উপদ্রব হয়, তার উপর রয়েছে মশা, কার্যত জনজীবন বিপর্যস্ত। এ প্রসঙ্গে স্থানীয় ওয়ার্ডের কাউন্সিলর সুজয় সিদ্ধান্ত তিনি জানান, ড্রেন পরিষ্কার হয় না বিষয়টি ঠিক নয়। সপ্তাহে আগে ৩ দিন পরিষ্কার করা হতো, ইদানিং বিকেলেও এই এলাকায় পরিষ্কার করা হবে। পাশাপাশি এলাকায় বেশ কয়েকটি পুকুর মজে যাওয়ার কারণে এই ড্রেনের জলগুলি পুকুরে নামতে পারছে না, যার ফলেই এই সমস্যা। এ প্রসঙ্গে কালনা পৌরসভার কনজারভেন্সি বিভাগের সভাপতি অনিল বসু তিনি বলেন, প্রতিদিনই আমরা ড্রেন পরিষ্কার করছি, মানুষকেও সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে। অনেক মানুষ বাড়ির নোংরা ড্রেনে ফেলছেন, কারোর বাড়ির নারকেল গাছ, কারোর বাড়ির খেজুর গাছ কেটে সেই পাতা ড্রেনে ফেলে দিচ্ছেন, এমনকি নিষিদ্ধ প্লাস্টিক ব্যবহার করা সেগুলো জেনে ফেলছেন তারা, আর সেই কারণেই এই সমস্যা। Report Syed Abu Jafar, MBS news.
আপনাদের কবে কতদিন ধরে কাটাচ্ছেন?
ও মোটামুটি ৩০ বছর ধরে।
হ্যাঁ,
৩০ বছর ধরে, ৩০ বছর।
তাহলে এই যে আপনার এত উন্নয়ন, এত কিছু, কিন্তু এখানে কি উন্নয়ন সেরকম হয়েছে?
ছোটো থেকেই। আমাদেরকে এই ওয়ার্ডের তেমন কোনো কাজই হয়নি আমাদের এই জায়গায়। আর যে কাউন্সিলর আছে, কাউন্সিলরকে বললেও কাউন্সিলর শোনে না। পৌরসভায় জানানো হয়েছে, আমাদের পৌরসভা, তারপর আমাদের কাউন্সিলর সবাইকে জানানো হয়েছে, আর ওরাই জানানো হচ্ছে, কিন্তু জল নিকাশি ব্যবস্থাই তো নেই। সেই কারণে প্রত্যেকবার আমাদের যোগীপাড়ায় এই জায়গায় জলমগ্ন হয়ে থাকে।
আপনার নাম?
রাস্তাঘাট, ঘর বাড়ি সব।
আমার নাম অমিত সাহা।
এখন তাহলে এই অবস্থায় খাওয়া দাওয়া কি করে করছেন?
ওইসব চিড়া মুড়ি এইসব খাচ্ছি, রান্না করতে পারছি না, কিনা খাওয়া খাওয়াচ্ছি। ছোটো ছোটো বাচ্চা আছে, বাচ্চাদের নিয়ে আমরা কীভাবে কী করবো? আমরা পৌরসভায় জানাইছি, কমিশনারে জানাইছি, কই কিছু কথা। বৃষ্টি কমুক, ই হয়ে যাক, ভোট আসলে সবাই আসে, ভোট গেলে আর কোনো কথা বলছে না।
আর এখানে কি মানে আপনার নাম?
আমার নাম পুতুল সাহা।
পরিস্থিতি কি, মানে কি অবস্থায় আপনারা আছেন এই বিষয়টা যদি বলেন।
এই বৃষ্টি হলে আমাদের এখানে গঙ্গার জল বেড়েছে, গঙ্গার জল যাবে, সেসব কোনো ব্যাপার নেই। আমাদের বৃষ্টি হলেই বিগত 20 বছর ধরে আমরা এরকম ভুগছি। এই যে এই ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই সামনে যে ড্রেনটা রয়েছে, এটা হচ্ছে মেন ড্রেন, কালনা পৌরসভা জল পাস হওয়ার মেন ড্রেন। কিন্তু বিগত 15 বছর ধরে এই ড্রেনের কোনো কাজ করা হয় না। ড্রেনের পয়সা আসলেও বলে যে পয়সা এসছে, করে দেওয়া হবে, কিন্তু কোনো মাটি তোলা থেকে শুরু করে কোনো কাজই হয় না। যেটা দিয়ে মেই জলটা গিয়ে পাস হবে, যে বেহুলা নদীতে গিয়ে পড়ে, বিগত 20 বছর ধরে কোনো ড্রেনের কোনো কাজ হচ্ছে না। এই ঘরের অবস্থা, কল তো আরও জলের তলায় পড়ে রয়েছে, খাবার জল কিনে খেতে হচ্ছে। ভোট আসলেই শুধু বলে হ্যাঁ আমরা ভোটটাই হোক করে দিচ্ছি, ভোট আসলেই শুধু বলে ড্রেন পরিষ্কার করবো, পুকুর পরিষ্কার করবো, কিন্তু কোনো করার কোনো নাম নেই।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ সাহা।
কাউন্সিলর হিসেবে কি বলবেন?
নর্দমাগুলো যে সংস্কার হয় না এটা বলা ঠিক নয়, কারণ আগে মিউনিসিপ্যালিটিতে সপ্তাহে 3 দিন আমরা লেবার পেতাম, কেমন? এখন আমরা সকালে লেবার পাচ্ছি 3 দিন সপ্তাহে, আবার বিকেলেও 3 দিন পাচ্ছি। জাস্ট গত সপ্তাহ থেকে আমরা সবাই বলার পর আমাদের এসআই সাহেব এবং চেয়ারম্যান মহাশয় এইটা করেছেন, এবং তার ফলে আমার মনে হয় না আর কোথাও কোনো নর্দমা খুব একটা ইয়ে হবে। আগে তো আমরা যতটা চেষ্টা করেছি সকাল 8:30 থেকে 12টা পর্যন্ত লেবারদের ইয়ে করে যতটা পেরেছি সংস্কার করেছি, কিন্তু সমস্যা যেটা, যোগীপাড়ার ওই সাইডটা 9 নম্বর ওয়ার্ডের জায়গাটা অনেক নিচু জায়গা, হিসাব মতন মানে সেই কচ্ছপের পিঠের মতন, এক এই দিকটা উঁচু ওই দিকটা নাবা। এইবারে আমরা রাস্তা আবার সংস্কার হবে, আমরা টোটাল মাপজোক করে নিয়েছি, যত ঢালাই রাস্তা ছিল বা যেগুলো দু একটা জায়গায় একটু আধটু ঢালাই রাস্তা নেই সেগুলোও হবে, আমরা সব রেডি হয়ে কলকাতায় পাঠিয়েও দেওয়া হয়েছে। তো দুজন আমার এইটুকু ওয়ার্ডে দুজনা বাড়ি বাড়ি নোংরা নিয়ে যাচ্ছে, তা সত্ত্বেও তারা কেন ড্রেনে ফেলে বা রাস্তায় ফেলে? তাদের মিউনিসিপ্যালিটি থেকে তো বাড়িতে কন্টেনার দেওয়া হয়েছে দুটো করে, ময়লাগুলো বাড়িতে রাখবে, ওরা ওই ময়লাগুলোকে ঢেলে নিয়ে চলে যাবে। তারা যদি ড্রেনে ফেলে তাহলে আমরা কোথায় যাই? এই ব্যবস্থাগুলোও আমি সমস্ত, হ্যাঁ, আমাদের ওয়ার্ড কেন সমস্ত কালনাবাসী সবাইকেই বলছি, রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে আপনারা একটু সচেতন হয়ে আপনারা একটু সহযোগিতা করে যাতে এইভাবে শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং এই সমস্যাগুলো যাতে না হয়, আপনারাও আমাদের সাথে হাতে হাত মিলিয়ে চলুন।
মানুষের সচেতনতা
তাহলে।
কালনায় বেশ কিছু এলাকায় জল জমে এবং মানুষ গৃহবন্দী হয়ে পড়েছে, সে পৌরসভার তরফ থেকে কি উদ্যোগ নেওয়া হয়েছে?
দেখুন, পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক দিনই আমাদের উদ্যোগ নেওয়া আছে, প্রত্যেক দিন আমরা পরিষ্কার করি। কিছু পুকুর আছে, সেই পুকুরের ধারে অনেকে বাড়ি করেছে, সেই বাড়িগুলো নিচু বাড়ি, সেই সমস্ত বাড়িতে হয়তো পুকুরের জলটা উঠেছে। কেননা আমরা কালনা পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক দিনের ন্যায় যেভাবে আমরা পয় পরিষ্কার রেখেছি এবং ড্রেন থেকে শুরু করে সমস্ত কিছুই আমরা পয় পরিষ্কার করে রাখা হয়েছে। আমরা মানুষকে অনেক সচেতন করেছি যে আপনারা দয়া করে কেউ ড্রেনে নোংরা ফেলবেন না। মানুষে কী করছেন যে আমরা নির্মল বন্ধুকে দিয়ে, কালনা পৌরসভার পক্ষ থেকে নির্মল বন্ধুকে দিয়ে আমরা প্রত্যেকদিন নোংরা তুলছি বাড়ি বাড়ি থেকে। সেক্ষেত্রে যে মানুষ অনেকে কী করেছেন, ড্রেনে নোংরাগুলো ফেলেছেন, তাতে কী হচ্ছে, ড্রেনটা জ্যাম হয়ে যাচ্ছে। অনেককে বলেছি প্লাস্টিক ক্যারি ব্যাগটা ব্যবহার করবেন না, 120 মাইক্রনের নিচে ব্যবহার করবেন না। অনেক আমি ধরপকড় করেছি চেয়ারম্যান সাহেবের অর্ডার নিয়ে, এবং চেয়ারম্যান সাহেব নিজে অর্ডার দিয়েছিলেন। কালনা পৌরসভার আধিকারিকদের নিয়ে আমি বেরিয়ে, সাংবাদিক বন্ধুরা ছিলেন এবং আমাদের এসডিও স্যারও ছিলেন, কয়েকবার আমরা এরকম রেটও করেছি, যে রেট করে ফাইনও করেছি। তারপরেও মানুষ লুকোচুরি করে সেই সমস্ত ক্যারি ব্যাগগুলো ব্যবহার করছেন। বাড়িতে এনে তারা তো একটা ঠিক জায়গায় ফেলছেন না, সেই ক্যারি ব্যাগগুলো ড্রেনে ফেলছেন। ড্রেনে গিয়ে সেই সমস্ত জমা হয়ে ড্রেনটা বন্ধ হয়ে যাচ্ছে, জল পাস হতে অসুবিধা হচ্ছে। কিন্তু আমরা প্রত্যেকদিন পরিষ্কার করছি, প্রত্যেকদিন ক্লিয়ার করার জন্য মানে একদম স্বতঃস্ফূর্তভাবে আমরা পরিশ্রম দিয়ে যাচ্ছি। আপনি আজকে দুয়ারে দুয়ারে গিয়ে নোংরা তুলছি নির্মল বন্ধুকে দিয়ে, তারপরে নিজেরা ট্রাক্টর দিয়ে নিজেরা পরিশ্রম করছি। এই পুকুরগুলো, যে পুকুরের সমস্যাটা অনেক মালিকানা আছে, মালিকের অনুমতি না নিয়ে তো আমরা করতে পারবো না। কেননা আপনারা দেখবেন যে আমাদের কালনা পৌরসভার যে পুকুরগুলো, সেগুলো কিন্তু আমরা ক্লিয়ার রেখেছি, যেটা মালিকানা সেটাই আমরা ওনাদের অনুমতি নিয়ে তারপর আমরা সেটাকে সংস্কার করি।